What is up, কি হালচাল, welcome to our channel. তো আজকে এসেছি আমরা জঙ্গলে। তো এখন আছি আমরা পাঞ্চাল জঙ্গলের একদম সামনেই। তো এখানে দেখতেই পাচ্ছ হাতির সিম্বল দেওয়া রয়েছে, কারণ জঙ্গল শুরু হচ্ছে আর এখানে খুব হাতির চাপ আছে। তো আমার সাথে আছে রঞ্জিত দা। রঞ্জিত দা একটু হাই করে দাও। তো আজকে আমরা হচ্ছে পাঞ্চাল জঙ্গল তোমাদের দেখাবো যে কেমন খতরনাক জঙ্গল। আর এইখানে প্রায় হচ্ছে খবরে তোমরা শুনতে পারবে বাঁকুড়াতে প্রায় হচ্ছে হাতিতে মেরে দিয়েছে লোকজন। জঙ্গল শুরু হচ্ছে। একদম ডিপ জঙ্গল এগুলো।
এখানে দেখতে পাচ্ছ মাটি ঢিবি হয়েছে।
তো গাইজ অনেকদিন পর আজকে পুরো জঙ্গলের মধ্যে একদম দেখতেই পাচ্ছ, এটা পুরো বাঁকুড়া একদম খতরনাক ফরেস্ট এরিয়া। তো এই বাঁকুড়ার এই জঙ্গলগুলো কিন্তু খুবই খতরনাক জঙ্গল। রাতের বেলা এখানে আলো নেই কোনো, ঠিক আছে। তো জঙ্গলের মধ্যে একটা জিনিস তোমাদের আমি দেখাবো, এটা আমি অনেক জায়গায় দেখেছি, মুভিতেও আমি অনেক জায়গায় দেখেছি। জিনিসগুলো তোমাকে আমি দেখাই, এখানে হয়ে রয়েছে কিন্তু তোমরা বুঝতে পারবে কিনা জানি না। এই যে মাটির যে ঢিপিগুলো গাছের গোড়ায় বেশিরভাগ এগুলো থাকে, এখানেও হয়েছে। এই যে এটা কিন্তু এখানে ছোটো ছোটো ফাঁকা মতো রয়েছে, এই যে এগুলো কিন্তু সেই উই পোকার বাসা করে, তো তখন হচ্ছে এরকম হয়। কিন্তু আমরা মুভিতে অনেক সময় দেখি যে এর ভেতর থেকে সাপ বেরায়, সে নাগপঞ্চমী এরকম টাইপের যেসব বইগুলো আছে না সাপের মুভিগুলো, তো সেইখানে হচ্ছে এরকম টাইপের জিনিস দেখা যায়। আর আমার পেছনে জাস্ট লোকেশানটা তোমরা শুধু দেখো, এত খতরনাক লোকেশান। তো এই রাস্তাতে রাতের বেলায় শুধু একবার কল্পনা করো যে রাতের বেলায় তুমি যদি এই রাস্তা দিয়ে একবার যাও, একা একা হেঁটে হেঁটে যদি যাও তুমি, তাহলে তোমার ফিল সেই সময় কেমন টাইপের হবে, ঠিক আছে। আশেপাশে কিন্তু তেমন কোনো লোক নেই আমি ছাড়া। এই যে আমাদের গাড়ি। তো এখন আমাদের হচ্ছে যেতে হবে কাজের দিকে। তো আর রাস্তায় যদি আরও তেমন কিছু দেখি তাহলে তোমাদের আমি দেখাবো। দেখো কেমন খতরনাক জঙ্গল।
তো এখানে কিন্তু সিম্বলটা তোমরা এখন দেখতেই পাচ্ছ, পুরো লেখা রয়েছে যে মানে সিম্বলটার মানে কি। একটা সিম্বলের মানে হচ্ছে এখানে হাতি পার পার হয়, এইসব জায়গায় হচ্ছে হাতি চলাচল করে।
কেন এবার দেখো,
এখন হচ্ছে রঞ্জিত দার সাথে একটা করা ছবি তুলে দেবো, আমাদের নায়ক জামাটা পরে নিয়েছে। দাও, এটার সাথে তুলবে তো? তো ছবি তুলে তারপরে কথা হচ্ছে।
জঙ্গলে আমরা দেখতে চাইছি যদি দু চারটে হাতি যদি বের হয়, তাহলে আমাদের জঙ্গলে ঘোরাটা সার্থক হয়ে যাবে।
কিন্তু জঙ্গলে যদি হাতি দেখা যায় সবার আগে কিন্তু এই দাদাই পালাবে, ঠিক আছে?
তো কি করব, ওকে দেখেই আগে পিছিয়ে দিতে হবে, তারপরে চিন্তা করব দূর থেকে যাতে ওর ভিডিওটা বানাতে পারি, আর কিছু না, এটাই, আর কিছু না।
কারণ আমরা প্রায়ই খবরে কিন্তু দেখাই যে বাঁকুড়ায় কিন্তু হাতি বেরিয়েছে, কিন্তু আমাদের এখনো অবধি এটা মানে এটা ভাগ্যও বলতে পারো বা দুর্ভাগ্যও বলতে পারো যে আমাদের সামনে পড়েনি।
হাতি বেরিয়েছে, আমাদের চোখে পড়েনি।
কিন্তু এই জঙ্গলে কিন্তু হাতি আছে।
একটা গাড়ির সাথে তুলে দাও তো ছবিটা, একটা গাড়ির সাথে তুলে দাও।
হ্যাঁ দাঁড়াও।
পারে আসছেন।